নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হুগলি রিভার ভ্লগে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই
স্বাগত।
তো বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি।
অনেকদিন পর বৃষ্টি বাদল নিয়ে অনেকদিন পর চলে এসেছি মাথায় করে, ঠিক আছে, অনেকদিনই আসেনি। এবারে দেখাই যাক কি হয়। চলো এখান থেকেই ভিডিওটা ভালোভাবে শুরু করা যাক।
তো বন্ধুরা চলো নৌকোর কাছে যাই, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা দেখুন, আমরা নদীর কাছে চলে এসেছি। এখন নদীতে জোয়ার এসে গেছে আর আকাশটা পুরো মেঘলা, দেখতেই পাচ্ছেন।
বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
তো টিঙ্কু ভাই বলছে বৃষ্টি হবে, তো চলুন নৌকোর কাছে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা নৌকোয় চলে এসেছি, আর এদিকে টিঙ্কু ভাই বাওয়া শুরু করে দিয়েছে আর দাদু মাঝি দিচ্ছে।
ওই কই আর লয় কই আস
তো বন্ধুরা দেখুন, নদীতে জাহাজ এসেছে, তো সেই কারণেই আমরা বসে আছি। জাহাজ চলে যাওয়ার পরই আমাদের জাল ফেলা শুরু হবে। আর তার মধ্যে টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আকাশের ওয়েদার খুবই খারাপ।
পরে যা আছে পেলে
তো বন্ধুরা আমরা জাল ফেলার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের ডাঁট টানা চলছে, প্রথমবারে জাল ফেলা শুরু হচ্ছে।
ঠিক আছে, মেলান খুলে গেছে নাকি? বেরা তুই বেরা তুই বেরা তুই বেরা। আরে মেলান খুলে গেছে। দাও চাকা দাও, জোরে ফেলতে হয় চাকা। বাহ, দাও চাকাটা দাও, ওই চাকাটা দাও। হ্যাঁ, এবার টান ধরে ধরে ফেলবে।
পানা কাছাকাছি ফেলো, অত দূরে ফেলতে হবে না, কাছাকাছি ফেলবে।
তো বন্ধুরা জাল আমাদের সুন্দর পড়ছে, আর তার মধ্যে বৃষ্টিও চলে এসছে। তো দেখাই যাক আজকে কি কি মাছ বাদে জালে। মাছ হবে তো?
হবে হবে।
টিঙ্কু ভাই বলছে মাছ হবে, দেখাই যাক, এখনো জাল ফেলা চলছে। তো বন্ধুরা আমাদের জাল ফেলা প্রায় শেষের পথে, আর এই দুটো মাত্র চাকা আছে।
লাস্ট টাকা।
ওখান দিয়ে খুলে দেবে, গিয়ে ছাড়িয়ে দেবে, বোতলে ছাড়াতে হবে কি?
হ্যাঁ বেরোয়নি।
না বেরোয়নি।
তো টিঙ্কু ভাই গড় করে দিয়ে দিল।
বের হয়নি।
তো বন্ধুরা আবার জাল টানার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে, বৃষ্টিও চলে এসছে।
খুলে জেরবে ওখান দিয়ে একটা বোতল ফোতল খুলে বেঁধে দিয়ে আর ছেড়ে দাও না।
তো বন্ধুরা আমাদের জাল টানা শুরু হয়ে গেছে, তো দেখাই যাক কি মাছ আসে। এদিকে টিঙ্কু ভাই চলে এসছে, আর এদিকে দাদারা জাল টেনে তুলছে। ওয়েদার খুবই খারাপ। তো বন্ধুরা বেশ কিছুটা জাল তো টানা হয়ে গেছে, তো এখনো মাছের কোনো দেখা পাইনি। টিঙ্কু ভাই কোথায় গেল মাছ?
এটাই ভাবছি,
দেখাই যাক, সামনে এখনো বেশ কিছুটা জাল আছে।
এখন তো চলে আসার কথা।
মাছের দেখা নেই, একটা কাঁকড়া উঠে এসছে অনেকক্ষণ পর, সাইজেও খুব বড়। তো বন্ধুরা আমাদের টোটাল জাল টানা কমপ্লিট। আজকে একটাও মাছের দেখা পাওয়া যায় না, দুর্ভাগ্য, কিছু করার নেই। তো এবার আমরা ঘাটের দিকে ফিরে যাব। তো চলো আবার ঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে তো দুর্ভাগ্য, নদীতে এলাম অনেকদিন পর, ভেবেছিলাম মাছ হবে, তো মাছ তো হলো না। তো ভিডিওটা এখানেই শেষ করব, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা টাটা।